প্রভু এই পুরীধামে ছেড়ে যেদিন বৃন্দাবনে চলে যাবেন, কত ভক্ত কত দামি দামি খাবার নিয়ে যাচ্ছে ভগবানকে সেবা দেবেন বলে, কত দামি দামি বস্তু নিয়ে যাচ্ছে ভগবানকে সেবা দেবে। কিন্তু শ্রীধর মনে মনে চিন্তা করলেন, আমি তো আমার প্রভুকে একটু দর্শন করতে যাব, কিন্তু প্রভুর জন্য আমি কি নিয়ে যাব? প্রভুর জন্য আমি কি নিয়ে যাব? চারিদিক তাকাচ্ছে যে কত ভক্ত কত দামি দামি খাবার নিয়ে যাচ্ছে, তাহলে প্রভুর জন্য আমি কি নিয়ে যাব? চারিদিকে তাকিয়ে দেখে যে একটা কলার গাছে কলার মোচা হয়েছে। শ্রীধর এই কলার মোচাটা পেড়ে বলছে, এটা যদি আমি এখন রান্না করতে যাই, তাহলে রান্না করতে যেয়ে যদি দেরি হয়ে যায়, যদি প্রভুর সাথে আমার দেখা না হয়। তাই কলার মোচাটা রান্না না করে কাঁচা শুদ্ধ নিয়ে যাচ্ছে, কিন্তু কলার মোচাটা বুকে ধরে নিয়ে যাচ্ছে বাবা। আর নয়নের জল টপ টপ করে ওই ভক্তি মাখানো প্রেম মাখানো ওই কলার মোচার ভিতরে নিজের হৃদয়ে ধরেছে। নয়নে জল টপ টপ করে ওই কলার মোচার উপরে পড়ছে। চলেছে পুরীধামে, যে দেখে সেখানে অনেক ভক্ত তারা আগে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বড় বড় দামি খাবার নিয়ে, কত দামি দামি খাবার নিয়ে, কত ভক্ত রাজভোগ নিয়ে দাঁড়িয়ে আছে প্রভুকে সেবা দেবে বলে। আর সবার পিছনে শ্রীধর এই কলার মোচাটা নিয়ে বলছে, প্রভু কত ভক্ত কত দামি বস্তু নিয়ে দাঁড়িয়ে আছে তোমাকে সেবা দেবে বলে, আর আমি এনেছি এই সামান্য কলার মোচা, তুমি কি এটা সেবা করবে প্রভু? প্রভু তোমার দেওয়ার মতো আমার কিছু নাই, আছে শুধু আমার এই নয়নের জল প্রভু। দয়াল হরি, ওগো দয়াল হরি, ওগো আমার পতিত পাবন গৌর হরি,
পতিত পাবন।
শুনেছি তুমি নাকি ভক্তের ভগবান, কোন ভক্ত যদি তোমার নয়নে নয়নের জলে ডাকে,
নয়নের জলে ডাকে,
তুমি নাকি তার কাছে জন্মান জন্মান্তরের মতো বিক্রি হয়ে যাও। দয়াল হরে, দয়াল হরে,
দয়াল হরি আমার,
আমি যে বস্তু এনেছি এই বস্তুকে তোমার সেবায় লাগবে, এই বস্তুকে আমি তোমার সেবায় লাগাতে পারব।
তোমার সেবায় লাগাতে পারব।
ওগো দয়াল হরি, তুমি মোরে কৃপা করো। তোমার ভক্ত ডাকে বড় আকুল প্রাণে, আমার এই বস্তুকে তোমার চরণ সেবায় লাগবে প্রভু।
চরণ সেবায় লাগবে প্রভু গো।
ও প্রভু, শ্রীধর নয়নে জলে কাঁদছে আর নয়নের জল টপ টপ করে ওই কলার মোচর উপরে পড়ছে। ভগবান বললেন, আমি সব সইতে পারি, কিন্তু কোন ভক্ত যদি নয়নের জলে একবার আমায় ডাকে, আমি কি না এসে আর থাকিতে পারি? ভক্তরে
ভক্তরে
হরি বল হরি বল।
আমি কি না এসে কি থাকিতে পারি?
ওহে ভগত ওরে আমি না এসে কি আরে থাকতে থাকতে পারি।
যদি কেউ ডাকার মতো আমায় ডাকিতে পারে, আমি কে না এসে আর থাকিতে পারি।
ওরে ডাকার মতো,
নিতাই গৌর হরি।
ওরে ডাকার মতো,
আহা,
ওরে ডাকার মতো যদি কেউ ডাকতে পারে, ওরে আমি নাই এসে কি আরে থাকতে পারি।
অগরিদয় কপাট দরজা, কপাট দরজা খুলে দিয়ে যদি কেউ ডাকার মতো আমায় ডাকিতে পারে,
ওরে হৃদয় কপাটে দরজা খুলে দিয়ে।
যদি ডাকার মতো ডাকতে পারে।
শ্রীধর সবার পিছনে দাঁড়িয়ে ওই কলার মোছাটা বুকে জড়িয়ে ধরে নয়নের জলে কাঁদছে, আর নয়নের জল টপ টপ করে পড়ছে। ভক্তরা যে শাড়ি দিয়ে দাঁড়িয়ে আছে বাবা, ওই সবার মাঝখানে আমার গৌর হরি বসে চিৎকার করে ডাকতে লাগলেন, শ্রীধর, শ্রীধর, ও শ্রীধর। যেই না শ্রীধর শ্রীধর বলে ডাকতে লাগলেন, প্রত্যেকটা ভক্ত তাকাতে লাগলেন, কে কে শ্রীধর, যার জন্য প্রভু এমন করে ডাকছে। শ্রীধর চমকে উঠলেন, প্রভু আমাকে ডাকছে, আমি সবার পিছনে দাঁড়িয়ে আছি আর প্রভু আমাকে ডাকছে। প্রভুর তাহলে কি আমার প্রতি করুণা হয়েছে? আমি তো বুঝেছিলাম যে প্রভুর সাথে আমার আজকে দেখা হবে না, কারণ আমি সবার পিছনে দাঁড়িয়ে আছি, প্রভুর সাথে আমার আজকে দেখা হবে না। শ্রীধর শ্রীধর বলে যখন প্রভু ডাকতে লাগলেন, শ্রীধর আস্তে আস্তে প্রভুর সামনে এসে দাঁড়িয়েছে, আর নয়নের জল টপ টপ করে পড়ছে। কিন্তু বাবা ওই যে কলার মোচাটা নিয়ে এসেছে দেখাচ্ছে না, বলছে আমি কি করে দেখাবো, তাই পিছনে লুকিয়ে রেখেছে। কিন্তু সবার চোখে ফাঁকি দেওয়া যায়। যিনি অনন্ত ব্রহ্মাণ্ড কোটির মালিক, যিনি সৃষ্টি স্থিত লয় প্রলয়ের মালিক, সেই ভগবানের চোখে কি করে ফাঁকি দিতে হয়? আপনি যতই কোনো গোপন কাজ করুন না কেন, আপনি সবার চোখে ফাঁকি দিতে পারবেন, এই পৃথিবীর কেউ জানবে না। কিন্তু আমার ভগবান তিনি তো আছে যে, তিনি তো সবই কিছু জানেন। ভগবান ভক্তের জন্য কি করে জানেন? ভগবান বললেন, আমি ভগবান, আমাকে যদি কেউ এক চড় মারে আমি আর একটা গাল বাড়িয়ে দেই, আমাকে যদি কেউ পিঠে মারে আমি তার জন্য বুক দিয়ে দেই, কিন্তু যদি কেউ আমার ভক্তের অঙ্গে আঘাত করে আমি তার জীবনে কোনোদিনই সহ্য করি না। আমার অঙ্গে আঘাত করলে আমি সহ্য করতে পারি, কিন্তু কেউ যদি ভক্তের অঙ্গে আঘাত করে আমি সহ্য করি না। তাই শ্রীধর গৌর হরির সামনে এসে দাঁড়িয়েছেন অন্তর্যামী ভগবান। আস্তে শ্রীধরের দিকে লক্ষ্য করে শ্রীধরকে ডেকে বলছে, শ্রীধর, এত দূর থেকে তুমি আমার কাছে এসেছো, দেখো কত ভক্ত আমাকে সেবা দেওয়ার জন্য কত বস্তু এনেছে। আচ্ছা তুমি যে আমার কাছে এসেছো, তুমি কি খালি হাতে এসেছো? আমার জন্য কিছু নিয়ে আসোনি?
এই যে মায়েরা, এদিকে তো কথা হচ্ছে কেন? গৌরহরি শ্রীধরকে ডেকে বলেন, শ্রীধর তুমি তাকিয়ে দেখো কত ভক্ত কত কিছু এনেছে, তুমি কি আমার কাছে খালি হাতে এসেছো? আমার জন্য কিছু নিয়ে আসোনি? শ্রীধর বলছেন, কি নিয়ে আসবো? বলছে না, তুমি নিশ্চয়ই কিছু এনেছো, কি লুকাচ্ছ এমন করে? আমার কাছে তুমি কি লুকাচ্ছ? দেখে তুমি আমার জন্য কি এনেছো দেখাও একবার। শ্রীধর এই কলার মোচাটা বাইর করে প্রভুর সামনে ধরে বলছে, প্রভু আমি যখন শুনলাম যে তুমি পুরীধামে ছেড়ে বৃন্দাবনে চলে যাবে, তখন কত ভক্ত তোমাকে সেবা দেওয়ার জন্য কত বস্তু নিয়ে যাচ্ছে, কত দামি দামি খাবার নিয়ে যাচ্ছে। আমি যে তোমার সেবা দেব, সেবা দেওয়ার মতো কোনো বস্তু আমার ঘরে নাই। তাকিয়ে দেখলাম কলার গাছে একটা কলার মোচা হয়েছে। সেই কলার মোচাটা আমি তাড়াতাড়ি পেরে মনে মনে চিন্তা করলাম, আমি যদি এখন রান্না করতে যাই, এই রান্না করতে যেয়ে যদি দেরি হয়ে যায় তবে তো প্রভুর ওই চাঁদ বদন আমায় দেখা হবে না। তাই প্রভু আমি রান্না করার সময় পাইনি প্রভু, আমি যে এই কলার মোচা তোমার জন্য এনেছি প্রভু, তুমি কি সেবা করবে প্রভু? গৌর হরি বলছে, শ্রীধর তুমি এত দূর থেকে এত কষ্ট করে তুমি আমার জন্য এনেছো, আর আমি সেবা করব না? এর ভেতরে যে ভক্তি মাখানো আছে, প্রেমে মাখানো আছে, আমি যদি এটা সেবা না করি তাহলে আমার ভগবানের নামে কলঙ্ক হবে। এ জগতে কোনো ভক্তর আমার নাম করবে না। শ্রীধর, দরকার হলে আমি আজকে বৃন্দাবনে যাব না, আমি কালকে বৃন্দাবনে যাব। দেখুন ভক্তের জন্য ভগবান কি করে। দরকার হলে আমি আজকে যাব না, আমি কালকে যাব, তুমি নিজ হাতে রান্না করে আমাকে তুমি সেবা দেবে, আমি তোমার হাতে সেবা গ্রহণ করব। শ্রীধর এই কথা শ্রবণ করে আচার্যকে প্রভু চরণে পড়ে চরণ দুটি হৃদয় কমলে জড়িয়ে ধরে বলছে, প্রভু এত করুণা, এত দয়া তোমার মনে প্রভু। করুণা যখন করেছো তখন তুমি এই করুণা করো, এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে তুমি যে কুলে জন্ম দাও, তোমার ওই রাতুল চরণ হতে যেন তুমি কখনো কোনোদিন বঞ্চিত করো না প্রভু। আর একটা কথা, তুমি যেন আমায় সুখ দিও না। এ জগতের মধ্যে আমরা যারা আছি বাবা, আমরা ভগবানের কাছে কি কেউ দুঃখ চাই? আমরা সবাই কি চাই? সুখ চাই, আরো দাও, আরো দাও, আরো দাও। কিন্তু সুখ পেলে তো ভগবানকে ভুলে যেতে হয়। যেমন ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চ পাণ্ডবের সাথে কিন্তু একটা দুটো বছর ছিলেন না, 13টা বছর ছিলেন, 13 বছর। তা 13 বছর যাদের সাথে ছিলেন, হঠাৎ করে ধর্মরাজ যুধিষ্ঠির যখন রাজ সিংহাসন ফিরে পেলেন, তখন মনে মনে চিন্তা করলেন, এরা সিংহাসন ফিরে পেয়েছে, তাহলে তো এদের কাছে আমার আর প্রয়োজন নাই। তাই ওদেরকে রেখে কৃষ্ণ যখন চলে যাচ্ছেন সেই দ্বারকায়, কিছু দূর যেতে যেতে মনে মনে চিন্তা করছে, একটা দুটো বছর নয়, 13টা বছর আমি যাদের সাথে ছিলাম আজকে তাদের ছেড়ে আমি চলে যাব। মনের ভিতরটা কেমন আকুল বিকুল করছে। ভগবান মনে মনে চিন্তা করলেন, আমার ভিতরটা যেমন হচ্ছে ওই পঞ্চপাণ্ডবের ভিতরে মনে হয় অমন হচ্ছে, একটু যেয়ে দেখে আসি তো। এবার অযোধ্যায় যেয়ে দেখলেন ধর্মরাজ যুধিষ্ঠির রাজা হবে, রাজ সিংহাসনে বসবে। তাই পঞ্চপাণ্ডবের মনে আর আনন্দের সীমা নাই, সবাই ফুল দিয়ে চারিদিকটা সাজাচ্ছে, বলছে বাহ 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 ভালো, আস্তে ফুল দিয়ে চারিদিকটা সাজাচ্ছে আর বলছে এত তাড়াতাড়ি তোমরা আমাকে বলে গেলে, ঠিক আছে তোমরা এটা নিয়েই সুখে থাকো। কৃষ্ণ যখন পথ দিয়ে যাচ্ছেন, যেতে যেতে কিছু একটা দূরে যেয়ে দেখলেন একটা অন্ধকার জায়গায় একটা মা বসে বসে কাঁদছেন। ছুটে গিয়ে বলছে, ওগো কে তুমি এই নির্জন জায়গায় এমন করে বসে বসে কাঁদছো? কুন্তি কৃষ্ণকে ডেকে বলছে, কৃষ্ণ বাবা আমি। পিসিমা তুমি কাঁদছো কেন? তুমি কিসের জন্য কাঁদছো? আজকে তো তোমার আনন্দ করবার সময়, তোমার ছেলে এতদিনে রাজ সিংহাসন পায়নি, রাজ সিংহাসন ফিরে পেয়েছে, রাজসভা ফিরে পেয়েছে, সবই কিছু ফিরে পেয়েছে, তোমার তো আনন্দ করবার সময়। কিন্তু পিসিমা তুমি কেন কাঁদছো? কোন কারণে কাঁদছো? কিসের জন্য তুমি কাঁদছো? কুন্তি তখন কৃষ্ণকে ডেকে বলেছিল, কৃষ্ণ ওরা জানুক বা না জানুক আমি তো জানি, বিষয় থাকিতে কৃষ্ণ প্রেম নাই হয়, বিষয়ের দূরে কৃষ্ণ প্রেম জানিও নিশ্চয়। ধন সম্পদ বিষয় বাসনার মধ্যে থাকলে ওখানে কখনো কোনোদিন কৃষ্ণ প্রেম হয় না। কৃষ্ণ আমি তো জানি এতদিন পঞ্চপাণ্ডব ভিখারি হয়েছিল, তাই তুই ওদের সখা হয়েছিলি, আর আজকে ওরা ঐশ্বর্য ফিরে পেয়েছে, তাই তুই ওদেরকে ছেড়ে চলে যাচ্ছিস। কৃষ্ণ কৃষ্ণ তুই তো চলে যাচ্ছিস, কিন্তু আমি সহ্য করবো কেমন করে বাবা? তুই তো চলে যাচ্ছিস, তাই তুই চলে যাওয়ার আগে আমি তোর কাছে একটা জিনিস চাইবো, তুই আমাকে দিবি কি? বলে কৃষ্ণ আমি তোর চরণে একটা প্রণাম করতে চাই। বলে কেন পিসিমা তুমি আমার চরণে প্রণাম করবে কেন? বলছে পিসিমা সম্পর্কে আমি তোমার ভাইপো, তুমি আমার গুরুজন, তুমি আমাকে প্রণাম করবে কেন? বলছে তুই আমার ভাইপো বলে আমি তোকে প্রণাম করছি না, তুই একটা পুরুষ বলে আমি তোকে প্রণাম করছি। বলে পিসিমা আমি কি একা পুরুষ, তোমার পঞ্চপাণ্ডব কি পুরুষ নয়? বলে ওরা হচ্ছে শুধু পুরুষ, আর তুই হচ্ছে আদি পুরুষ। গৌর হরি বল।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি শ্রী গোবিন্দ সর্বকারণের করণম। তুই তো আদি, তুই তো উত্তম, তুই তো সর্বস্ব। তুই কৃষ্ণ, তুই তো চলে যাচ্ছিস, চলে যাওয়ার আগে তোর কাছে একটা বস্তু চাইবো, তুই আমায় দেবে কৃষ্ণ? কি চাও পিসিমা? বলছে ত্রিসত্যবার অঙ্গীকার কর। বলছে আমি ত্রিসত্যবার অঙ্গীকার করলাম, বলো তুমি কি চাও? বলছে কৃষ্ণ, আমি তোর কাছে এই বস্তু চাই বাবা, তুই যেন জীবনে কোনোদিন আমার সুখ দিস না। বলছে কেন, তুমি সুখ কেন চাচ্ছ না? বললেন ওরে কৃষ্ণ, এই জগতের মানুষেরা যখন সুখে থাকে, যখন সুখ বিলাস ভোগ করে, আরাম করে, ওরা সুখে থাকলে সবাই তোকে ভুলে যায়। বলুন, আপনারাই বুকে হাত দিয়ে বলুন, আমরা যখন সুখে থাকি তখন কি কেউ আমরা ভগবানকে ডাকি? কে ডাকেন? আমরা কেউ ডাকি না। কিন্তু ভগবানকে আমরা ডাকি কখন? যখন আমরা দুঃখ পাই, জ্বালা পাই, যন্ত্রণা পাই, কষ্ট পাই। তাহলে আমাদের মতো স্বার্থপর জগতে কেউ আছে? আমি যখন সুখে থাকছি তখন ভগবানকে ডাকছি না, কিন্তু যখন আমি দুঃখ পাচ্ছি তখন ভগবানকে ডাকছি। তাহলে আমরা স্বার্থপর হয়ে গেলাম না? তাই কুন্তি কেঁদে বলছে, কৃষ্ণ তুই কথা দে বাবা যে তুই আমায় সুখ দিবি না, আমি সুখ চাই না। বলছি কেন? বলছে আমি যদি সুখ পাই তবে আমি তোর নাম ভুলে যাব, কিন্তু কৃষ্ণ তুই আমায় যত দুঃখ দিবি, যত কষ্ট দিবি, যত জ্বালা যন্ত্রণা তুই দিবি, আমি যত জ্বালা যন্ত্রণা যা পাবো, আমি যত বেশি করে দুঃখ পাবো, যত বেশি করে কষ্ট পাবো, ততই আমার বদনে আমি হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে আমি নয়নের জলে কাঁদতে পারবো।
হরিবল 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 বলে রে আমার।
তাই গৌর হরি আমাদের মতো কলিযুগকে ডেকে বলছে, ওগো দাদা, বাজার থেকে যদি একটা কাপড় কিনে নিয়ে আসা হয়, সেই কাপড়ের গ্যারান্টিটা দোকানদার দেয়। কি গো?